আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে যাচ্ছেন তারা নিশ্চয়ই জানেন যে গত 22 জুন থেকে আবেদন জমা নেওয়া শুরু হয়েছে এবং এটি চলবে আগামী 10 জুলাই পর্যন্ত। তো অনেকেই হয়তো ভাবছেন আবেদনপত্র কবে সাবমিট করবেন, তো এই বিষয়টি নিয়ে আজকে কথা বলবো। যেহেতু আপনাদের হাতে এখনও বেশ কিছুদিন সময় আছে, সুতরাং আবেদনপত্র জমার জন্য তাড়াহুড়া করার কোনো দরকার নেই। আপনারা সব কিছু বুঝে একটু সময় নিয়ে আবেদনপত্র সাবমিট করুন, কারণ আবেদন একবার সাবমিট হয়ে যাওয়ার পর সেটি কিন্তু সংশোধনের আর কোনো সুযোগ থাকবে না। তবে তার মানে এই নয় যে আপনি লাস্ট ডেটে আবেদন জমা দিবেন। অবশ্যই অন্তত 2-4 দিন হাতে রেখে আবেদনপত্র জমা দিবেন। এবার চলুন একটু দেখে আসি NTRCA আবেদনপত্র জমা দেওয়া নিয়ে কি বলছে। NTRCA নিজস্ব কিছু ইনস্ট্রাকশন আছে, তো আপনারা আবেদন জমা দেওয়ার আগে সেই ইনস্ট্রাকশনগুলো যদি একটু দেখে নেন তাহলে আপনাদের সিদ্ধান্ত নিতে কিছুটা সুবিধা হবে। তো আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে জানেন যে আবেদনপত্রের লিঙ্ক কোথায় পাওয়া যাবে। লিঙ্ক পাওয়ার জন্য আমাদের একটি ওয়েবসাইটে যেতে হবে, সেটি হচ্ছে ngi.teletalk.com.bd/ntrca/app/। এই ওয়েবসাইটে যাওয়ার পর প্রথমেই যে অপশানটি পাবেন রিক্রুটমেন্ট সাইকেল 6, এই অপশানটিতে ক্লিক করতে হবে। এই অপশানটিতে ক্লিক করলে সেকেন্ড যে অপশানটি আছে ই অ্যাপ্লিকেশন পাবলিক সার্কুলার, এই অপশানটিতে ক্লিক করতে হবে। এটিতে ক্লিক করলে আমরা আবেদনের লিঙ্ক পেয়ে যাব। তো আবেদন ফর্ম নিচে দেখতে পাচ্ছেন আবেদন ফর্মের লিঙ্ক আছে, তবে তার পূর্বে NTRCA কিছু ইনস্ট্রাকশন দিয়েছে, আমরা একটু সংক্ষেপে ইনস্ট্রাকশনগুলো দেখি। প্রথম ইনস্ট্রাকশন হচ্ছে একটি রোল, ব্যাচ এবং রেজিস্ট্রেশন নম্বর ব্যবহার করে কেবলমাত্র একটি আবেদন করা যাবে। এটি আমরা জানি একজন কেবলমাত্র একটি আবেদন করতে পারবে। দ্বিতীয়ত বলা হয়েছে ফাইনাল সাবমিশনের পূর্ব পর্যন্ত আবেদনটি ড্রাফট হিসেবে সংরক্ষিত থাকবে। তার মানে আপনি যদি এখনও আবেদনপত্রের লিঙ্কে গিয়ে আবেদন করা শুরু করেন এবং সেটি সমাপ্ত না করেন, সেটি কিন্তু ড্রাফট হিসেবে সংরক্ষিত থাকবে। তারপরে বলা হয়েছে আবেদন প্রক্রিয়ার যে কোনো পর্যায়ে আপনি লগ আউট করতে পারেন। অর্থাৎ আপনি একবার লগ ইন করলেন, তার মানে এই নয় যে আপনাকে একবারেই সম্পূর্ণ আবেদন কমপ্লিট করতে হবে। আপনি যতবার ইচ্ছা লগ আউট করতে পারবেন। আজকে আবেদন শুরু করলেন, আজকে সময় পেলেন না, যতটুকু পারলেন করলেন, আবার আগামীকাল কিছু অংশ করতে পারবেন, তারপরে আবার 2-4 দিন পরেও কিছু অংশ করতে পারবেন। তার মানে যতবার ইচ্ছা আপনি কিন্তু লগ আউট করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। পুনরায় লগ ইন করে ড্রাফট আবেদনের অবশিষ্ট ধাপ সম্পন্ন করা যাবে। সুতরাং আপনি চাইলেই যতবার ইচ্ছা নতুন করে লগ ইন করে আপনি আবেদনের বাকি অংশ কমপ্লিট করতে পারবেন।
এই সময় ইতিমধ্যে পূরণকৃত যে কোনো তথ্য পরিবর্তন, পরিমার্জন ও সংশোধন করতে পারেন। তার মানে আপনি যতবার ইচ্ছা পিছনের যে কোনো ইনফরমেশন আপনি চাইলে পরিবর্তন বা পরিমার্জন বা সংশোধন যে কোনো কিছু ইচ্ছা করতে পারবেন। তারপরে বলছে, ফাইনাল সাবমিশনের পর কোনো অবস্থাতেই আবেদনটির কোনো তথ্য পরিবর্তন, পরিমার্জন ও সংশোধন করা যাবে না। সুতরাং এই পয়েন্টটি খুবই ইম্পর্টেন্ট যে ফাইনালি একবার যদি আপনি সাবমিশন বাটনে ক্লিক করেন, তারপর আর কোনো ধরনের চেঞ্জ করা যাবে না। তো মূলত এই কারণেই আপনাদেরকে বলছি যে আপনারা একটু সময় নিয়ে আবেদনপত্র সাবমিট করুন। খুব বেশি তাড়াহুড়া করার কোনো বিষয় নেই। লাস্ট যে ডেট দেওয়া আছে তার থেকে 2-4 দিন আগে আপনারা সাবমিট করুন। এখনই তাড়াহুড়া করে সাবমিট করতে হবে এরকম কোনো বিষয় নেই। তবে যদি কেউ কনফিডেন্ট থাকেন যে আপনার সব কিছু ঠিক আছে, তাহলে আপনি আবেদন সাবমিট করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তারপরে বলা হয়েছে, আবেদন দাখিলের পর প্রতিটি আবেদনের জন্য একটি ইউজার আইডি বা স্বতন্ত্র ট্র্যাকিং নম্বর প্রদান করা হবে, যেটা ব্যবহার করে ফি প্রদান করতে হবে। তো আপনারা এটা হয়তো জানেন যে আবেদন সাবমিট করার পরে কিন্তু আপনার আবেদন যে অ্যাকসেপ্টেড হয়ে গেল বিষয়টি এমন না। আবেদন সাবমিট করার পর আপনাকে পেমেন্ট করতে হবে। সেটার জন্য 72 ঘন্টা সময় দেওয়া থাকবে, অর্থাৎ 3 দিন সময় দেওয়া থাকবে। যেই সময় আপনি আবেদন সাবমিট করলেন তার থেকে 72 আওয়ার্স টাইম দেওয়া থাকবে। ওই টাইমের মধ্যে আপনাকে ফি প্রদান করতে হবে। ফি প্রদান সম্পন্ন হলেই আপনার আবেদনটি সম্পন্ন হলো। অনেকেই কিন্তু ফি প্রদান করতে ভুলে যান। যদি এমন হয় তাহলে কিন্তু আপনার আবেদন অ্যাকসেপ্টেড হবে না। তারপর বলা আছে, নির্দিষ্ট সময়ের মধ্যে ফি প্রদান করলেই কেবলমাত্র আবেদনটি চূড়ান্ত হিসেবে বিবেচিত হবে। যে কথাটি অলরেডি বললাম যে আপনি যদি নির্দিষ্ট সময়ের মধ্যে ফি প্রদান করেন তাহলেই আপনার আবেদনটি চূড়ান্ত হিসেবে বিবেচিত হবে। এছাড়া কিন্তু আপনার আবেদনটি 72 ঘন্টা পর অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে। সো এই হচ্ছে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন যেটা NTRCA আমাদেরকে দিয়েছে। সুতরাং আবেদন করার পূর্বে আমাদেরকে এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখতে হবে। যেহেতু আপনাদের হাতে এখনও কিছুদিন সময় আছে, আপনারা খুব ভালোভাবে যাচাই বাছাই করে আপনাদের চয়েস লিস্ট তৈরি করবেন। এছাড়া আরও অনেক ইনফরমেশান আবেদনপত্রে চাওয়া হবে, সেই ইনফরমেশানগুলো সঠিকভাবে পূরণ করবেন। ফাইনাল সাবমিশনের পূর্বে প্রয়োজনে বারবার সেগুলোকে রিচেক করবেন, কোথাও কোনো ভুল আছে কিনা বিষয়টি দেখে নেবেন, কারণ সাবমিশন বাটনে ক্লিক করার পর আর কোনোভাবেই সেটা সংশোধন করা যাবে না। তো আজকের ভিডিওতে মূলত এই বিষয়গুলোই আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছিলাম। এই বিষয়গুলো মাথায় রেখে একটি নির্ভুল আবেদনপত্র সবাই সাবমিট করবেন। আমাদের আজকের আলোচনা এ পর্যন্তই। তবে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যে কোনো বিষয়ে আপডেটেড থাকতে আমাদের চ্যানেলের সাথে সংযুক্ত থাকবেন এবং আপনাদের যে কোনো কোয়েরি থাকলে আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।